অরিন্দম এখন এক বিখ্যাত লেখক। গল্প, কবিতা, উপন্যাস সবেতেই ওর নাম যশ দিক বিদিক ছড়িয়ে পড়েছে। তবে ওর সব লেখারই প্রধান বিষয় প্রেম। প্রেম বললে ঠিক ভুল হবে, বরং বলতে হবে প্রেমিকাকে কেন্দ্র করে। প্রেমিকা, ওর প্রেমিকা, ওর সেই নিষ্ঠুর, নির্মম, দয়ামায়াহীন, বিবেকহীন প্রেমিকা, যে এক লহমায় সব প্রেম প্রতিজ্ঞা ভুলে, সব ভালোবাসা ভুলে সম্পর্ক ছেড়ে বেরিয়ে গেছিল নির্দ্বিধায়, একবারও পিছু ফিরে দেখেনি। অথচ তার জন্য অরিন্দম নাওয়া খাওয়া ভুলে গিয়েছিল, পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছিল, দেবদাসের মতো দিন রাত মদের নেশায় ডুবে থেকেছে। কিন্তু ফেরেনি, সে ফেরেনি, আজও ফেরেনি, আর হয়তো কোনোদিন ফিরবেও না। আজও তার অপেক্ষায় অপেক্ষায় অরিন্দম কত কবিতা লিখেছে, গল্প লিখেছে। ভেবেছে একদিন হলেও সে ওর গল্প পড়ে যখন ওর ভিতরের জ্বালাটা অনুভব করতে পারবে, তখন সে অমনি ফিরে আসবে। না, সে বোধ হয় গল্পও পড়েনি, তাই সে আজও ফেরেনি। কে জানে কোথায় হারিয়ে গেল, আর কোনোভাবেই তাকে ফিরে পাওয়া গেল না। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো অরিন্দমের বুক থেকে। কলিং বেলটা বেজে উঠল। অরিন্দম উঠে দরজা খুলল। সামনে এক মুখ হাসি নিয়ে দাঁড়িয়ে আছে পিয়ন সায়ন্দা। চিঠিটা হাতে দিয়ে সায়ন্দা বলল, দাদা দেখুন আবার কোথা থেকে সম্মান পেলেন। আজকাল তো আপনার সামনে আসতেই কেমন লজ্জা লজ্জা করে আমার। কি যে বলো সায়ন্দা, তোমার আবার লজ্জা করে কেন শুনি? অরিন্দম বলল।
না, এই যে তুমি এত বড় মাপের লোক। সায়নদা কথা শেষ না করে মাথা অবনত করে দাঁড়িয়ে রইল। তুমি না সায়নদা পারো বটে। আমি গল্প লিখি। গল্প লিখলেই মানুষ বড় হয়ে যায় না, মানুষ বড় হয় তার কাজের মাধ্যমে। তাহলেও আপনার লেখা পড়ে কত মানুষ কত কিছু শিখছে বলুন তো। শুধু যে শেখবার সেই কিছু শিখল না, আসল হিরে চিনল না। একটু থেমে দম নিয়ে সায়নদা বলল, আমি বলি কি, এখনো আপনার বয়স আছে, একটা বিয়ে করুন। রোদে ঘুরে ঘুরে মাথাটা খারাপ হয়ে গেছে, যাও বাড়ি গিয়ে নুন চিনির জল খাও। কথাটা ঢাকা দিয়ে অরিন্দম বলল। অরিন্দমের মুখের ভাব লক্ষ্য করে সায়নদা রাস্তায় এগিয়ে গেল। বিয়ে থা নিয়ে যার তার মুখ থেকে অরিন্দমের মাই তো কত সাধ্য সাধনা করল। এমনকি গলায় দড়ি দিয়ে সুইসাইড করার ভয়ও দেখিয়েছিল, কিন্তু ও প্রতিক্রিয়া করেনি। আসলে তার থেকে নিজেকে আলাদা করে অন্য কাউকে নিজেকে সমর্পণ করতে ভাবলে মনটা কাঁদে ওর। সে না থাক, তার স্মৃতি তো আছে, সেই স্মৃতি দিয়েই ওর বাকি জীবনটা চলে যাবে। অরিন্দম দরজার কপাটটা দিয়ে চেয়ার টেনে বসল। এখন দিনের বেলা, তবে ও ঘরে দরজা জানালা বেশিরভাগ সময় বন্ধই রাখে। ওর এই লুকোনো স্বভাব দেখে সেও হাসাহাসি করত। সে মানে কে? চিঠিটার দিকে চোখ পড়তেই চমকে উঠল অরিন্দম। ওর মাথা বনবন করে ঘুরছে, বুক ঢিপ ঢিপ করছে, দম নিতে ওর কষ্ট হচ্ছে। বরজপুর থেকে শ্রী ওকে চিঠি পাঠিয়েছে। শ্রী? ওর শ্রী? কিন্তু কেন? প্রথম ঝটকাটা কাটিয়ে নিয়ে কাঁপা কাঁপা হাতে অরিন্দম চিঠিখানা খুলল। চিঠির মধ্যে কিছু ডাক্তারের রিপোর্ট, এমআরআই আর একটা ছোট্ট চিরকুট। তাতে লেখা আছে, তোমার দিব্যি সত্যি হলো, ধন্যবাদ, ভালো থেকো।
অরিন্দম অস্থির হাতে ডাক্তারি রিপোর্টগুলো ঘাঁটা শুরু করল আর এমআরআই রিপোর্টটা দেখল। একবার নয়, দুবার নয়, চার পাঁচবার দেখল, কিন্তু রিপোর্ট বদলাচ্ছে না। শ্রীয়ের ব্রেন টিউমার মারাত্মক আকার ধারণ করেছে, আর বাঁচবার আশা নেই। হঠাৎ করে লোড শেডিং হয়ে গেল, কিন্তু অরিন্দম চেয়ার ছেড়ে উঠে জানালা খুলতে যেতে পারল না। ও চুপ করে ওই জমাট অন্ধকারে বসে রইল। পরিবারের চাপে সায়েন্স নিয়ে ভর্তি হয়েছিল অরিন্দম, কিন্তু নিজে আর্টস নিয়ে পড়তে চাইত, টিচার হতে চাইত। বরাবরের মুখচোরা অরিন্দম বলেও ছিল বাবাকে, কিন্তু বাবা কিংবা মা কেউই ওর কথায় কর্ণপাত করেনি, কারণ তারা মনে করত আর্টসে কোনো ভবিষ্যৎ নেই। ফলে মুখস্থ বিদ্যায় রপ্ত অনার্স ফার্স্ট ইয়ারেই কেটে যায়। মুখচোরা অরিন্দম নিজের অন্ধকার জীবনে বরফের একটা শক্ত পাঁচিল তুলে নিয়েছিল, যার ভিতরে কেউ কোনোভাবেই আর আলো প্রবেশ করতে পারবে না। কিন্তু আলো এসেছিল। শরতের সকালে নরম ঝলমলে মন ভালো করা আলো। আলোর নাম ছিল শ্রী। মৃত অরিন্দমের দেহে লেগেছিল প্রাণবায়ু। অরিন্দম কলেজের কম্পিউটার ক্লাসে ছিল। হঠাৎ পিছন থেকে খিলখিল করে হাসির বন্যার শব্দ শুনতে পায়। পিছনে ফিরে দেখে চার ফুট এগারো ইঞ্চি হাইটের রোগা ছিপছিপে টুকটুকে ফর্সার সদ্য ফোটা বেলফুল। মুখচোরা স্বভাবের জন্য অরিন্দম প্রেম তো দূরের কথা, কোনোদিন কোনো মেয়ের সাথে ঠিক করে কথা বলে উঠতে পারেনি। কিন্তু আজ ওর খুব কথা বলতে ইচ্ছে করছিল, তাই ও নিজেকে জোর করে কম্পিউটারের সাথে বেঁধে রাখার চেষ্টা করছিল। কিন্তু বেশিক্ষণ ওকে এ চেষ্টা করতে হয়নি, কারণ শ্রী নিজে এসেই ওর ভি লুক আপটা জানতে চেয়েছিল।
না, জানা হয়নি এতজনের মধ্যে ওর কাছে কেন শ্রী ভি লুক আপ জানতে চেয়েছিল। তবে ওর খুব ভালো লেগেছিল। ভালো লাগার ঝোঁকে পড়ে ও অনেক কিছু শিখিয়েছিল শ্রীকে। যাওয়ার সময় শ্রী নিজে থেকেই ওর ফোন নাম্বার নিয়েছিল। এরপর থেকে আস্তে আস্তে শ্রীর সাথে প্রায়ই ফোনে কথা হতো, মাঝে মাঝে দেখাও হতো। শ্রী আসলে ওর সমস্ত শিরা ধমনীতে কেমন একটা চঞ্চলতা শুরু হয়ে যেত। শ্রী একটানা প্রচুর কথা বলতো, মনে হতো যেন সকালবেলা এক ঝাঁক পাখি কিচিরমিচির করছে। তবে তাই শ্রী যাই বলতো সব সত্যি বলতো। শুধু যে সত্যি বলতো তা নয়, শ্রী মানুষ হিসেবে ভীষণ সৎ ছিল। তাই তো ওকে হারানোর মাঝে মাঝে ভয় হতে শুরু করেছিল অরিন্দমের। অরিন্দম তো প্রথম থেকেই শ্রীকে ভালোবাসতে শুরু করেছিল, কিন্তু আস্তে আস্তে শ্রীও অরিন্দমকে ভালোবাসতে শুরু করে। এটা অরিন্দম প্রথম সেদিন বোঝে, যেদিন অরিন্দম বলে যে আমাদের সমাজের উন্নতির জন্য কিছু করলে মেয়েরাই সবচেয়ে বেশি করতে পারে। আর এটা শুনে শ্রী বড় দীঘল চোখ দুটি দিয়ে গভীর দৃষ্টি দিয়ে ওর দিকে দেখে। আসলে শ্রীরা চার বোন এক ভাই। শ্রী নিজ গুণে ভালোবাসা পেলেও পরিবারে প্রতিপত্তি ও সম্পত্তি ওই একজনের ছিল। তাই শ্রী প্রথম থেকেই পড়াশোনা নিয়ে খুব সিরিয়াস ছিল। যত তাড়াতাড়ি সম্ভব একটা চাকরি জোগাড় করে বাড়ি ছেড়ে দেওয়ার ইচ্ছা ছিল ওর। হালকা স্বভাবের শ্রী বুকের মধ্যে কত নির্গূঢ় অনাদরের ভার হাসি মুখে নিয়ে ঘুরে বেড়াত। না, মূর্খ অরিন্দম কোনোদিন বোঝার চেষ্টা করেননি। অনেক সময় মন খারাপ বুঝেও বুকের কাছে ডাকেনি, মাথায় হাত বুলিয়ে দেয়নি, বরং সবসময় নিজের দুঃখ কষ্ট না পাওয়ার ব্যথা বলি আওড়াতে থাকত অরিন্দম। স্ত্রী সব সময় মন দিয়ে শুনত, ওর মাথায় হাত বুলিয়ে দিত, কিংবা এ কথা সে কথায় মন হালকা করার চেষ্টা করত।
তাই তো ওকে হারাতে এত ভয় পেত অরিন্দম। কিন্তু যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। না, অন্য কেউ নয়, অরিন্দম নিজেই ওর সমস্ত মিথ্যার পর্দা উন্মোচন করে। আসলে অরিন্দম বুঝতে পেরেছিল ও সত্যি না বললে শ্রী নিজে থেকেই সমস্ত সত্যিটা জানতে পারবে, যেটা ও হতে দিতে চায়নি। তবে ও ভেবেছিল একটা একটা করে সত্যি বললে শ্রীয়ের কাছে ব্যাপারটা মেনে নেওয়া সহজ হবে, যেটা ছিল ওর মারাত্মক ভুল। শ্রীকে পাওয়ার জন্য অরিন্দম প্রথমেই ওকে বলেছিল ওর ব্রেন টিউমার আছে। তারপর বলেছিল ও শ্রীয়ের সাথে ফার্স্ট ইয়ারে ইংরাজিতে অনার্স নিয়ে পড়ে। এছাড়াও আরও অনেক খুচরো মিথ্যে কথা তো বলতোই। আর শ্রী ছিল অত্যাধিক সহজ সরল, তাই ওর সব কথা বিশ্বাস করে নিত। কিন্তু একদিন যখন শ্রী অরিন্দমের সাথে ডাক্তারবাবুর কাছে যেতে জোরাজুরি করে, তখন বাধ্য হয়ে অরিন্দম সব কথা বলে দেয়। শ্রী সব শুনে প্রথমে খুব কাঁদে, তারপর ওর মাথায় হাত দিয়ে প্রতিজ্ঞা, আর কোনোদিন মিথ্যে কথা না বলার প্রতিজ্ঞা করায়। কিন্তু অরিন্দম সেই প্রতিজ্ঞা রাখতে পারল কই? ওর মনে ক্ষোভ জন্মেছিল গোটা শিক্ষা ব্যবস্থা নিয়ে, আমলা ব্যবস্থা নিয়ে। তাই তো সব কিছুকে চ্যালেঞ্জ জানানোর জন্য আধার কার্ডে এবং আইডেন্টি কার্ডে ভুল আছে এই নাম করে দুটো করে আধার আইডেন্টি কার্ড বানিয়েছিল। ফাঁস হয়ে গেছিল সে সব কথা। এমনকি স্ত্রীর সাথে প্রেম করার আগে কলেজে ডার্ক বয় অপূর্বদার কাছ থেকে ও যে রিভলভার নিয়েছিল তাও জানতে পারে শ্রী। না, আর সম্পর্ক রাখেনি শ্রী। মাফ চাইনি হয়তো, কিন্তু অনেক অনুরোধ করেছিল, বুঝিয়েছিল অরিন্দমের কাছে ঠিক আর ভুল এক। কিন্তু শ্রী বোঝেনি। শেষমেশ ধমকি দেওয়া শুরু হয়। বন্ধুদের দিয়েও ধমকি দেয়। মুখে অ্যাসিড ফেলে দেওয়া থেকে শুরু করে ধর্ষণ, সব রকমের ধমকি দিয়ে প্রচেষ্টা চলে ফোন মারফত। কিন্তু শ্রী ফেরেনি।
তাই তো আজও ওর গল্পের মাধ্যমে নারী জাতির আসল চরিত্র উদ্ঘাটনের মাধ্যমে স্ত্রীর উপর প্রতিশোধ তুলতে চায় অরিন্দম। কিন্তু এ কি দেখছে অরিন্দম? স্ত্রী থাকবে না? তাহলে আর কার উপরে প্রতিশোধ নেবে অরিন্দম? অরিন্দমের চোখের সামনে অন্ধকার, সেই অন্ধকার পনেরো বছর আগে যার তলায়ও ডুবেছিল। স্ত্রীর ভালোবাসার ছোঁয়ায় এক অপরাহ্নে যে অরিন্দম বেঁচে উঠেছিল, তার আজ সম্পূর্ণ মৃত্যু ঘটল।